করো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ঠাকুরের ভক্তবৃন্দের। প্রথমেই স্মরণ করছি আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ মতুয়াদের একমাত্র আরাধ্য এবং উপাস্য পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তস্য পুত্র জাতিস্বর মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। এবং আজকে আমাদের এই ঐতিহ্যবাহী দীর্ঘ 47 বছর যাবৎ চলমান এই মুকসুদপুর উপজেলা থানা হরিবাসরের আজকের যিনি প্রধান আকর্ষণ, সেই পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য ষষ্ঠতম উত্তরসূরি, যার বলিষ্ঠ নেতৃত্বে মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সেই 1881 সালে দত্তডাঙ্গা যে সম্মেলন করেছিলেন, তারপরে 144 বছর পরে যিনি সেই গুরুচাঁদ ঠাকুরের অসমাপ্ত কর্মকাণ্ড পরিচালনা করার জন্য 144 বছর পরে এই সম্মেলন, মতুয়া সম্মেলন কি, মতুয়া সম্মেলনের ইতিহাস কি, কিভাবে মতুয়া সম্মেলন করতে হয়, কিভাবে মতুয়াদের একত্রিত করতে হয়, কিভাবে মতুয়াদের বিজয় ডঙ্কা নিয়ে রাজপথ কাঁপাতে হয়, যিনি এই পথ দেখেছিলেন তিনি আর কেউ নন, যে পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নির্দেশিত মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের স্বমহিমায় এবং নিজ হাতে গড়া সংগঠন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া মিশনের বর্তমান কর্ণধার মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর আজকের এই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে আছেন এই থানা সভায়। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার আপনার সকলের মাতা, ইউটিউব ফেসবুক খুললে যার বক্তব্য শোনার জন্য মানুষ অধীর আগ্রহ বসে থাকে, যার বক্তব্য শুনে প্রত্যেক ভক্ত অশ্রু জলে সিক্ত হয়ে প্রেমে প্লাবিত হয় ঘরে বসে, তিনি আর কেউ নন, তিনি আমার মা, আপনার সকলের মাতা, মতুয়া মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর, নির্বাহী সভাপতি শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্র কমিটি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার আপনার সকলের এবং এই সভার পূজ্যপাদ এবং শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্র কমিটির সুযোগ্য সিনিয়র সহসভাপতি, মুকসুদপুরের অহংকার, এক সময় তারুণ্যের উদ্দীপ্ত অহংকার শুধু নয়, এখনকারও তিনি তারুণ্যের উদ্দীপ্ত অহংকার, আমাদের মুকুটমণি মতুয়ারত্ন পদকপ্রাপ্ত মতুয়ারত্ন শ্রী রক্ষিতচন্দ্র মৃধা, সভাপতি এই মাসিক হরিসভা। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্র কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, অনলবর্ষী বক্তা, যার প্রত্যেকটি সেক্টরে গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত সেই পঞ্চশীল নীতির প্রত্যেকটি সেক্টরের সম্যক ধারণা তিনি লালন পালন করেন এবং ভক্ত মাঝে যিনি ছড়িয়ে দেন, যিনি সর্বত্যাগী ইদানিং যিনি হয়েছেন আমার আপনার সকলের সেই অনলবর্ষী বক্তা মধ্য বিদুরকান্তি বিশ্বাস ঠাকুরের সফর সঙ্গে রয়েছেন। আমাদের সেই সম্রাট বালা প্রজাপতি বার্তার প্রতিষ্ঠাতা আমাদের সাথে উপস্থিত রয়েছেন। ঠাকুরের সঙ্গে উজ্জ্বল দাস সহ যারা এই মঞ্চে রয়েছেন সকলের রাতুল চরণে, আমাদের শ্রদ্ধেয় হরিদা রয়েছেন সেই পটুয়াখালী থেকে আগত, এবং মঞ্চের সামনে যারা উপবিষ্ট রয়েছেন, আমি সকলের রাতুল চরণে আমার ভক্তির নিবেদন করে আমি দুই একটি কথা বলছি। আমি প্রথমেই শ্রদ্ধার্ঘ নিবেদন করছি সেই মায়েদের। আজকে বাবুকে আমি বলতেছিলাম, বাবু, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যখন সম্মেলনে যাই দেখি মায়েদের থেকে বাবাদের উপস্থিতি বেশি থাকে, কিন্তু মুকসুদপুর এমন একটি উপজেলা, মুকসুদপুরে এমন একটি জায়গা, প্রত্যেকটি অনুষ্ঠানে মায়েদের যে উপস্থিতি, সেই উপস্থিতি সত্যি আমাকে মহিমান্বিত করে, আমাকে ধন্য করে। আমি ধন্য, আমি পূর্ণ যে এই উপজেলা আমি জন্ম নিয়েছি, সেই মায়েদের আতুল চরণে আমি আরো একবার আমার শ্রদ্ধার্ঘ নিবেদন করছি। সুধীবৃন্দ, সাথে সাথে আমি এই সেই মায়েদের আহ্বান করছি, আজকে সেই পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ হরিচাঁদ ঠাকুরকে আমরা দেখিনি, মুক্তিবাদী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে দেখিনি, আমরা দেখেছি তারই সুযোগ্য উত্তরসূরি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী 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 মধ্বাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর। আজকে আমাদের এই মুকসুদপুর উপজেলায় তিনি পদার্পণ করেছেন, সঙ্গে রয়েছেন মধ্যমাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর। আর একবার জয়ের ধ্বনি উলুধ্বনির মাধ্যমে মুকসুদপুরে হরিসভার পক্ষ থেকে মা এবং বাবাকে বরণ করে নেব। জয় জয় সত্যের বিধি প্রমানন্দে। মনে একবার হরিধ্বনি করো। সুধীবৃন্দ, ভাবমর্গ তাত্ত্বিক কথা অনেকই আছে, সাংগঠনিক দুই একটি কথা বলবো, তার মধ্য থেকে আমি আরেকটি কথা বলতে চাই। গতকাল তার আগের দিন রাত্রে, দুপুরে আমি আমার বাসার পাশে একটি ঘাটলা আছে, ওই ঘাটলাতে শীতের সিজন শেষ, গরমের আবেশ, ভেবেছি যে কম্বলটা ধুয়ে একবারে রেখে দেব। যখন কম্বলটা ভিজিয়েছি, ভিজিয়ে যখন ঘাটলায় গিয়েছি, ওই কম্বলটা যখন জলে আমি পুরোপুরিভাবে যখন ধুয়েছি কম্বলটা না, তখন আর একা আর উঁচু করতে পারছিলাম না। তখন আমার নিজের কাছে মনে হয়েছিল, যারা হরিনাম কৃষ্ণ নাম করে, যারা সাধু কথা বলে, যারা হরিবাসরে যায়, সাধুদের সাথে মেশে, এমনি করে এই হরি নামের জলে তারাও প্লাবিত, এমনি করে ভিজে ভিজে তারা যে মহাজন হয়, তাদের ওজন এমনি যে ওজন কেউ কখনো পরিমাপ করতে পারে না।
আমি সত্যি আমি সেই শুকনো কম্বলের মতো, আমার ভিতরে বিবেক নেই, বৈরাগ্য নেই। আপনারা প্রত্যেকেই সেই হরি নামের জলের সেই মহা মহা মহাজন এক একজন সামনে উপবিষ্ট রয়েছেন। আপনাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আজকে শীতলদা যে কথাটি বলেছেন, ওনার সম্পর্কে আমার দু একটি কথা বলতেই হবে। আজকে শীতল একটু দাঁড়ান। আমাদের শ্রদ্ধেয় শীতলদা, তার দুটি ছেলে, একজন ইতালিতে আছেন আর একজন সিঙ্গাপুরে আছেন। উনি ওনার সুন্দর ব্যাখ্যা দিয়ে গেছেন। ঠাকুর বাড়ির এমন একটা জিনিস, যে ভক্ত যদি সত্যিকার অর্থে কোনো ভক্ত সিধা মোড়াকান্দিতে খাটনি দেয়, সেই খাটনি বৃথা যায় না। আমি দেখেছি সিধা মোড়াকান্দিতে কোন এক বাবার প্যারালাইসিস হয়েছে, কিন্তু ওই বাবার যে স্ত্রী, সেই স্ত্রী ঠাকুর বাড়িতে সর্ব জায়গায় ঝাড় দিয়েছে। কিছুদিন পরে দেখা গেছে ওই যে তার স্বামী প্যারালাইসিসে পড়ে গেছে বিছানায়, খাটনি দিয়েছে স্ত্রী, স্বামী কিন্তু ভালো হয়েছে। এই হচ্ছে সিধা মোড়াকান্দি। আমার শ্রদ্ধেয় শীতলদাকে সিধা মোড়াকান্দির মহাবরণী মেলায় যখন দেখি, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহাবরণীতে মধ্বাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরের গৃহে যে ভান্ডারি ঘর থেকে হাজার হাজার ভক্তবৃন্দ আসে, সেই ভান্ডারি ঘরের সমস্ত দায়িত্ব মধ্বাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর সেই শীতলদার হাতে এখানে দেন। শীতলদার হাত দিয়ে কোন কয়েক কেজি চাল, কয়েক কেজি ডাল, কতটুকু লবণ, কতটুকু চিনি যাবে, তার হাত দিয়েই এই রান্নার কার্যক্রম সুসম্পন্ন হয়। আর আজকে তিনি যে খাটনি দিয়েছেন, সেই খাটনির গুণেই আজকে কিন্তু তার ঘরেও আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর ভান্ডারি ঘর সৃষ্টি করে দিয়েছেন। তার বড় উদাহরণ এই ইতালিতে এবং সিঙ্গাপুরবাসী তার দুটি ছেলে হয়েছেন। আজকে আমি ভক্তিমার্গে আর একটি কথা বলতে চাই। আমি, আপনারা এখানে অনেকেই উপস্থিত রয়েছেন, আমার শ্রদ্ধেয় কাকাবাবু জগদীশ বাবু বাবার সম্পর্কে অনেক কথা বলেছেন। আমরা মধ্বাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরকে অনেকভাবেই চিনি, কিন্তু আপনারা সকলেই জানেন, যে মানুষকে ধরা যায় না, যে মানুষকে জানা যায় না, যে মানুষকে বোঝা যায় না, যদি একান্তে কখনো তার সান্নিধ্যে থাকা যায়, তাহলে হয়তো কিছুটা হলেও তার অবয়ব দেখে কিছুটা বোঝা যায়। একটি নিদর্শন দিতে চাই। বাবার সঙ্গে বেশ কয়েক বছর আগে ভগবতীপুর একটি সম্মেলনে গিয়েছিলাম। আমার সাথে শ্রদ্ধেয় দিবাশিসদা, বিচরণ পাগলের বংশধর দিবাশিসদা আমার সঙ্গে ছিল। বললো যে, মিন্টু দাদা একটু আসেন, আমি আপনাকে এই বাড়িটা একটু পর্যবেক্ষণ করে একটু ঘুরে দেখি। বাড়িটা ঘুরে দেখার পরে এবার আমি বললাম যে উনি একটা মন্দিরের কাছে নিয়ে গেছেন আমাকে। তো আমি বলছি, দাদা ব্যাপার কি, আপনি এভাবে আমাকে কেন ঘুরাচ্ছেন? তখন দাদা আমাকে বলতেছিলেন যে দাদা এই বাড়িটা একটু ভালো করে দেখে রাখেন, এর একটা সুন্দর তাত্ত্বিক এবং ভক্তি মার্গের ইতিহাস রয়েছে। আমি তো বলুন তো কি?
আজকে আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সেই সুযোগ্য উত্তরসূরি মধ্যাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর ওই ভগবতীপুর ওখানে একটি সম্মেলন হয়। ওই সম্মেলনে তিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন। ওই সম্মেলনে যাওয়ার পরে ওই যে ভক্ত যার বাড়িতে আমরা গিয়েছি, উনি বাবাকে নিতে এসছেন, বলেছেন, বাবা আমার গৃহে একটু তোমার যেতে হবে। ঠাকুর তো ভক্তের ভবরাধ্য। ঠাকুর তার কথা শুনে বলছে, ঠিক আছে যাব, সম্মেলন শেষ করি। এবার প্রোগ্রাম শেষ করে যখন ঠাকুর ওই ভক্তের গৃহে গেছেন, ওই ভক্তের ছোট কুড়ে ঘরের মতো একটি ঘর ছিল। তিনি মনে করেছেন, আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে কিছু দিতে পারি না, আমি তো চোখের জল দিয়ে ঠাকুরকে সিক্ত করতে পারি। আমার প্রাণে ঠাকুর যখন এসছে তাকেও চোখের জল দিয়ে সিক্ত করব। ঠাকুরের এতই করুণা, যখন মধ্বাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর ওই ভক্তের গৃহে যখন প্রবেশ করতে গিয়েছেন, ভক্তের যে ঘরের যে চালা ছিল ওই চালায় ঠাকুরের এখানে লেগেছে। যখনই লেগেছে তখনই এখানে কিছুটা রক্ত কিছুটা পরিমাণ বেরিয়েছে। তখন ওই ভক্ত এবং ভক্তের স্ত্রী দুজনে ঠাকুরকে জড়িয়ে ধরে বলেছেন, তখন বলেছেন, বাবা আমি বড় অপরাধী, আমি যে কেন তোমাকে আমার বাড়িতে ডেকে আনলাম, তোমাকে ডেকে এনে আজকে আমার এই তোমার এই কপাল দিয়ে রক্ত, আমি বড় অপরাধী ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো। যখন দুজন স্বামী স্ত্রী এমনি করে ঠাকুরের পা ধরে কান্নাকাটি করছে, তখন মধ্বাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর ওই ভক্তকে বক্ষে জড়িয়ে ধরে ডেকে বলেছে, এ বাবা তুই ওঠ, তুই কেন কি ভাবছিস? আজ তোকে বলে যাই, যে গৃহে ঢুকতে গিয়ে আমার কপালে রক্ত বেরিয়েছে, তোকে আমি আশীর্বাদ করে যাই, আগামীতে তোর এখানে বিল্ডিং হবে, আমি তোকে আশীর্বাদ করে যাই। ঠাকুরের এতই করুণা আপনারা সকলেই জানেন। ওই সময় খুলনাতে বিশেষ করে ওই অঞ্চলে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। ওই ভক্তের কোনো জমি জমা নেই। ওই ভক্তের পাশে ছিল একটি পাতকুয়া, চিংড়ি মাছের চাষ হয় ওখানকার, আপনারা সকলে জানেন। ওই বছর এত পরিমাণে যা যেহেতু বন্যায় প্লাবিত হয়ে গেছে সব অঞ্চল, ওই অঞ্চলের যে পুকুরগুলো ভেসে গিয়েছে ওই পুকুরের মাছ, সমস্ত মাছগুলো ওই ভক্তের পাতকুয়ে এসে জমা হয়েছে। যখন জল টেনেছে, এবার দেখছে ওই মাছের শুধু বারবার করে ডাকছে, মাছের শুধু বারবার করে বাড়ি দিচ্ছে। যখন যে দেখে যে পুকুরে মাছে একদম কালো হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, তখন ওই ভক্তের কিছুটা চেতনা ফিরেছে, আমার ঠাকুর তো বলে গেছে। এরপরে ওই মাছ উনি ধরে সেই মাছ দিয়ে ঠাকুরের মন্দির করেছে এবং ওই ভক্ত ঠাকুর আশীর্বাদ করেছিল, পরের বছর তোর এখানে বিল্ডিং হবে। সেই ভক্ত সেই মাছ বিক্রি করে তার পরের বছরে কিন্তু সেখানে বিল্ডিং হয়েছে। এবং ওই ভক্ত বলেন, যতবার ঠাকুরের সঙ্গে এখানে দেখা হবে, যতবার ঠাকুর এখানে আসবেন, তার সঙ্গে যত পার্ষদ আসবেন, সকলকে আমি এখানে সেবা করব। সেই থেকে ওই সম্মেলনে গেলে যারাই যাবেন বা ঠাকুরের সাথে যদি কেউ যাওয়ার সৌভাগ্য হয়, দেখবেন ওই সম্মেলনের আপনারা দুপুরের বা বিকেলের খাবারটা ওই ভক্তের বাড়িতে খাবেন। It is Padmanabha ঠাকুর। এই হচ্ছে পদ্মনাভ ঠাকুর। আজকে শীতলদার যে মনের বাসনা বলেছেন মায়ের কাছে, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে কটা দিন আমার শীতলদা এই জগৎ সংসারে থাকে, এমনি করেই যেন এই ঠাকুরের গুণগাথা আপনাদের মতো পরম হরিভক্তদের ডেকে এনে এমনি করে যেন এই ভক্তদের সেবা করতে পারে, এই প্রার্থনা রাখি। সর্বশেষে আজকে আমি মতুয়ারত্ন শ্রী রক্ষিতবাবু সম্পর্কে আর দু একটি কথা বলছি। আমাদের মুকসুদপুরে অনেক গুণী মানুষের জন্ম হয়েছে। এখানে মহেন পাণ্ডের কথা আমার প্রাণের ঠাকুর হয়তো বলবেন যে এই সম্মেলনের ইতিহাসের প্রেক্ষাপটে তার অবদান। মতুয়ারত্ন শ্রী রক্ষিতচন্দ্র মৃধা, অনেকেই চলে গেছেন, হরপ্রসাদ বাগচি ছিলেন, তিনি চলে গেছেন, কার্তিক ঠাকুর ছিলেন, চলে গেছেন। এখন আমাদের মাথার মুকুট হিসেবে বলি আমরা, দুলাল বাবু আছেন, রক্ষিত বাবু আছেন। আমিও ঠাকুরের কাছে, ঠাকুরের ভক্তবৃন্দের কাছে প্রার্থনা করি, তিনি যে কটা দিন থাকেন এমনি করে যেন সুস্থ সাবলীল থেকে আমাদের এই মতুয়া আন্দোলনের সাথে যারা আমরা একটু সম্পৃক্ত, তিনি যেন সঠিক দিক নির্দেশনা দিয়ে আমাদের সমস্ত ত্রুটি বিচ্যুতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের পরিচালনা করেন, এই প্রার্থনা রেখে মুকসুদপুর এই হরিসভার।